Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হয়? বুদ্ধিমান মানুষের তিল সাধারণত কোথায় থাকে? ছোটবেলা থেকে কোন ফল নিয়মিত খেলে আয়ু বাড়াতে সাহায্য করে? শীতে কোন সবজি খেলে শরীর ভেতর থেকে গরম থাকে? কোন প্রাণী রাগলে নিজের গায়ে দুর্গন্ধ ছিটায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী জল খায় না? অপশান এ ইঁদুর, অপশান বি তিমি, option C hummingbird, option D কচ্ছপ। সঠিক উত্তর হামিংবার্ড। পরের প্রশ্ন, শীতে কোন সবজি খেলে শরীর ভেতর থেকে গরম থাকে? Option A beet, option B মূলো, অপশান সি আলু, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর বিট। পরের প্রশ্ন, অতিরিক্ত মিষ্টি খেলে শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? Option A kidney, option B heart, option C liver, option D দাঁত। সঠিক উত্তর লিভার। পরের প্রশ্ন, নিয়মিত ব্রাশ না করলে কোন রোগ হয়? অপশান এ ঘা, অপশান বি কানে সংক্রমণ, অপশান সি চর্মরোগ, অপশান ডি গাম রোগ। সঠিক উত্তর গাম রোগ। পরের প্রশ্ন, পণ সংক্রান্ত মৃত্যুর হার কোন দেশে সবচেয়ে বেশি? Option A Bharat, option B Pakistan, option C Bangladesh, option D Iran. সঠিক উত্তর পাকিস্তান। পরের প্রশ্ন, পৃথিবীতে গড়ে প্রতি সেকেন্ডে কতজন মানুষ মারা যায়? অপশান এ প্রায় পয়েন্ট দুই জন, অপশান বি প্রায় পয়েন্ট পাঁচ জন, অপশান সি প্রায় দুই জন, অপশান ডি প্রায় দশ জন।
সঠিক উত্তর প্রায় দুইজন। পরের প্রশ্ন, বুদ্ধিমান মানুষের তিল সাধারণত কোথায় থাকে? অপশান এ হাতের তালুতে, অপশান বি কপালে, অপশান সি পায়ের গোড়ালিতে, অপশান ডি ঘাড়ের ডান পাশে। সঠিক উত্তর কপালে। পরের প্রশ্ন, কোন প্রাণী ঘাস খায় কিন্তু মাংস হজম করার ক্ষমতা আছে? Option A zebra, option B ভেড়া, অপশান সি গরু, অপশান ডি ছাগল। সঠিক উত্তর ছাগল। পরের প্রশ্ন, কোন প্রাণী রাগলে নিজের গায়ে দুর্গন্ধ ছড়ায়? অপশান এ বাবুন, অপশান বি নেকড়ে, option C skunk, option D হায়না। সঠিক উত্তর স্কাঙ্ক। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ত্বক উজ্জ্বল হয়? অপশান এ লেবু গরম জল, option B cold drinks, option C গরম জল, অপশান ডি ঠান্ডা জল। সঠিক উত্তর লেবু গরম জল। পরের প্রশ্ন, মানুষের সবচেয়ে প্রিয় পশু কোনটি? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি গরু, অপশান ডি পান্ডা। সঠিক উত্তর কুকুর। পরের প্রশ্ন, শীতকালে কোন ফল খেলে ঠোঁট ফাটা কমে? Option A Kamala, option B আঙুর, অপশান সি পেয়ারা, অপশান ডি পেঁপে। সঠিক উত্তর পেঁপে। পরের প্রশ্ন, মুখে পোড়া দাগ কমাতে কোন জিনিসটি ব্যবহার করা হয়? অপশান এ লেবুর রস, option B aloe vera gel, option C নোনতা জল, অপশান ডি চিনির পেস্ট।
সঠিক উত্তর অ্যালোভেরা জেল। পরের প্রশ্ন, ধূমপান বেশি করলে কোন ভিটামিনের ঘাটতি হয়? Option A vitamin C, option B vitamin K, option C vitamin D, option D vitamin B twelve. সঠিক উত্তর ভিটামিন সি। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সোনা কেনে? Option A U S A, option B Bharat, option C Japan, option D Canada. সঠিক উত্তর ভারত। পরের প্রশ্ন, ছোটবেলা থেকে কোন ফল নিয়মিত খেলে আয়ু বাড়তে সাহায্য করে? অপশান এ আঙুর, অপশান বি পেঁপে, option C avocado, option D কলা। সঠিক উত্তর আঙুর। পরের প্রশ্ন, কোন মশলা ডায়াবেটিস রোগীদের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে? অপশান এ লবণ, অপশান বি দারচিনি, অপশান সি মেথি, অপশান ডি জিরা। সঠিক উত্তর দারচিনি। পরের প্রশ্ন, কোন দেশের মানুষের গড় আয়ু পৃথিবীতে সবচেয়ে বেশি? Option A Bharat, option B Japan, option C Germany, option D Brazil. সঠিক উত্তর জাপান। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে বুদ্ধি বাড়ে? অপশান এ হলুদ, অপশান বি বাদাম, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর বাদাম। পরের প্রশ্ন, দিনে কত লিটার জল খেলে শরীর হাইড্রেট থাকে? অপশান এ এক লিটার, অপশান বি দুই থেকে তিন লিটার, অপশান সি পাঁচ লিটার, অপশান ডি আট লিটার। সঠিক উত্তর দুই থেকে তিন লিটার।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।